Good morning সবাইকে। আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করছি। আজকে আমার মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে গেছি বেশ অনেকক্ষণ। সকালে এসে আগে আটাটা মাখিয়ে নিয়েছি, এসে আগে রান্নাঘরে ঢুকে পড়েছি। ঢুকে ভাবছি সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে তৈরি করব রুটি, তাই আটাটা মাখাতে আমার ঠিক অতটা ভালো লাগে না, তাই সকালবেলা উঠে প্রথমে ঝামেলার কাজটা মিটিয়ে নিয়েছি। নিয়ে এইবার রুটি বানানোর পালা। একটু টুকটাক কাজ ছিল, সেগুলো সেরে এসেই কিন্তু রান্নাঘরে ঢুকেছি। তারপরে এখানে দেখো রুটি টুটি বেলে এবার ছেলে ওঠার আগে আমি রুটিটা বানিয়ে নেব, কারণ ও উঠলে না খুব বিরক্ত করে, তারপরে রুটি বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য ও খাবে না রুটি, মানে আমার ছেলে রুটি খাবে না, ও খাবে পরোটা। রোজ উঠেই বলবে আমাকে পরোটা বানিয়ে দাও, তাই জন্য আগে থেকে বানিয়ে রাখলাম। আর রুটিটা বানাবো বাড়ি সবাই খাবে সেই জন্য। সবাই আবার পরোটা খেতে চায় না, যেমন আমার শাশুড়ি মা উনি পরোটা খান না, সেই জন্য ওনার জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি। আমার জন্য একটা, ছেলের জন্য দুটো পরোটা বানাবো, নর্মালি তেলের পরোটা যাকে বলে। আজ তোমাদের সাথে আমি আমার সকালবেলার এই মর্নিং রুটিনটাই শেয়ার করব। খুব ব্যস্ততা দিয়েই যায় আর খুব তাড়াহুড়ো করেই কাজগুলো করি, তার মধ্যে দিয়ে সব কাজগুলো চেষ্টা করি করে নেওয়ার জন্য, কারণ এক হাতে যে করতে হয়, আমার তেমন কোনো হেল্পার নেই, হাউস হেল্পার, আমি সবই একা হাতেই সামলাই যতটুকু পারি। বাকিটা কিছুটা শাশুড়ি মাও হেল্প করেন, সেই জন্য অনেকটা সুবিধাও পেয়ে যাই। তারপর দেখো রুটি পরোটা সব তৈরি হয়ে গেছে, করে টোরে এইবার এই জায়গাটা পরিষ্কার করার দরকার, না হলে না একবার রান্নাঘর থেকে বেরিয়ে গেলে আর এই রান্নাঘরে ঢোকারও ইচ্ছা হবে না, পরিষ্কার করারও ইচ্ছা হবে না, সেই জন্য একেবারেই করে নেব। এই ছেলে ওঠার আগে ভাবলাম সবজিটাও কেটে নিয়ে একেবারে দুপুরবেলা যা যা রান্না করব। একেবারে ভেবে চিনতে রাখলে না পরে অতটা তাড়াহুড়ো বা অতটা চিন্তায় পড়তে হয় না কী রান্না করব। সেই জন্য সকালবেলা উঠেই আমি আগে ঠিক করে নিই দুপুরবেলা কী কী রান্না হবে, সকালে কী কী রান্না হবে। আজ যেমন তৈরি করব কলা আলু দিয়ে বিনা মশলা দিয়ে একটা রুই মাছের পাতলা ঝোল, আর তার সাথে করব একটু চাল কুমড়ো ভাজা। এটাই ভেবে রেখেছিলাম, দেখেছো কতটা সুবিধা হয় আগে থেকে ভেবে রাখলে। সেই জন্য কিন্তু আজকে আমাদের এখানে জানো তো ভোট আছে, তাই জন্য একটু সকাল থেকে তাড়াহুড়ো করে উঠেছি, উঠে কাজ বাজ করে নিয়েছি। শাশুড়ি মার ওইদিকে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ যত সকালে ভোটের জন্য ভোটটা দিতে যাব না তত সকাল সকাল বাড়িও চলে আসতে পারবো, তাহলে অতটা চিন্তা থাকবে না। এই ভোটের দিন সবাই একটু চেষ্টা করে সকাল সকাল কাজ করে যাওয়ার জন্য, তাই একটু বেশি ভিড় হয়ে যায়। তাই আমিও ভাবলাম তাহলে সকাল সকাল কাজগুলো কমপ্লিট করে নিই। এদিকে কিন্তু সবজি কাটা প্রায় কমপ্লিট, চাল কুমড়োটাও কেটে নেব। একটা ছোট চাল কুমড়ো আগের দিন বেশ কয়েকদিন আগে বাজার থেকে নিয়ে এসেছি, খাওয়া আর হচ্ছে না, এটা ওটা সবজি খেতে খেতে এই চাল কুমড়োটার কথা মনেই নেই। আজ ভাবলাম সবজি একটু কম আছে ঘরে, তাহলে এইটাই রান্না করা যাক, তেমন কিছু করব না, শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা মাছের মাথা দিয়ে রান্না করব। খেতে দারুণ হয়, আমার ওইভাবেই চাল কুমড়ো ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়, আর কিছু দেওয়া মানে তরকারি আমার প্রয়োজনীয় হয় না। তোমাদের কার কার চাল কুমড়ো ভাজা ভালো লাগে? আমার কিন্তু বড্ড প্রিয় জিনিস। এই যে সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলোকে ধুয়ে টুয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
আর তার সাথে এই যে এই যে খোসাগুলো হয়েছে না, এই খোসাগুলোকে গরুর জন্য রেখে দেবো। এই ফ্যানটা কালকে, মানে এই মাঠটা ছিল কালকে নিতে আসিনি জন্য ঘরেই রয়ে গেছে, তার মধ্যেই দিয়ে দিলাম। আবার তার সাথে আবার আজকের কিছুটা হবে, একসাথে অনেকটাই হয়ে যাবে, তখন এসে নিয়ে যাবে যিনি যার বাড়ি আর কি গরু আছে, যে জেঠিমাটা এসে নিয়ে যায়। তারপরে এইদিকে দেখো আমার কাজটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তাই সব কিছু একই হাতে একেবারেই গুছিয়ে নিচ্ছি। ওই ফেলে রাখলে না মোটেও আর ইচ্ছা হয় না, অলসতা চলে আসে যেন তখন। কিছু থালা বাসন সকালে ছিল, সেগুলোকে যেমন চায়ের বাসন, তারপর আরও অনেক কিছু ছিল। কালকে রাতে একটা দুধের বাটি টাটি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওটা একটু মাজতে সময় লাগে, তাই একটু ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, বেশ মাজতে সুবিধা হয়। সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দিনে যে কতবার আমার এই থালা বাসন মাজতে হয় আর এই বেসিনটা পরিষ্কার করতে হয়, যতই পরিষ্কার করি যাই করি সেই আবার নোংরা হয়ে যায়, কারণ সারাদিনই এখানে জল চারিদিক থেকে ছিটাতেই থাকে আর ময়লাটাও হতেই থাকে। তাই পরিষ্কার করে না রাখলে না ঠিক ভালোও লাগে না, দেখতে কেমন একটা লাগে, আর ওখান থেকে একটা বাজে স্মেলও আসে। এই দেখো তরকারি টরকারি কেটে সব আলাদা জায়গায় রেখে দেবো। এবার না এই জায়গাটাকে পরিষ্কার করে নেবো। কালো যে তো জায়গাটা, তো সাদা আটার গুঁড়ো টুড়ো পড়লে দেখতে খুব একটা ভালো লাগে না, সেজন্য একেবারেই একই হাতে পরিষ্কার করে রাখছি। আর এই যে আটার গুঁড়োটা না শুধু চারিদিক দিয়ে উড়ে বেড়ায়, সেই জন্য আরও বেশি ময়লা হয়ে যায়। তাই প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলে বেশ গুঁড়োটা নিচে ফেলে দিলাম, দেওয়ার পরে এইবার একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেব। তারপর ওই জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। তারপর যদি মোছার প্রয়োজন হয় তাহলে মুছে নিলাম, না হলে ওইভাবে ঝাড় দেওয়া থাকলে গুঁড়ো জিনিসটা না প্রথমে যদি শুকনোভাবে মুছে নেওয়া হয় বেশ জায়গাটা পরিষ্কার হয়ে যায়। এইবার আর বোঝাও যাবে না যে এখানে আমি আট রুটি ফেলেছিলাম বা আটার গুঁড়ো টুড়ো কিছু পড়েছে কিনা। রান্নাঘরের কাজ শেষ, ছেলে ঘুম থেকে উঠে গেছে। এইবার আমার ঘরের পালা। ঘরে এসে প্রথমে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। বিছানাটা যদি একটু গোছানো থাকে আর ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, পুরো বাড়িটাই মনে হয় যেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। আজ ভাবছি বেডশিটটা পাল্টে দেবো। বেশ কয়েকদিন হয়েছে পাতিয়েছি, এখন তো এই গরমকাল, এখন বেশ ধুলো ময়লা হয়। আর রাস্তার পাশে বাড়ি হয়ে যাদের তারা তো অবশ্যই জানে এই জায়গাগুলো কতটা ময়লা হতে পারে। দুদিন পর পর দেখলে মনে হবে যেন কত বছর হাত দেওয়া হয় না। তাই কি করি জানো, এখন এই বিছানা চাদরটা ওঠানোর সাথে সাথে একেবারেই মুছে নিই, তাহলে আমার আর এক্সট্রাভাবে কখনো সময় দিয়ে মুছতে হয় না। এই জিনিসটা কিন্তু বেশ একটা কাজের জিনিস যে একবারে মুছে নিলাম, তাহলে আর পরে কোনো প্রয়োজন হয় না মোছার, তাহলে ময়লাটাও হয় না। কেউ এসে হাত দিলে হাতে ময়লাও লাগে না, তখন কেউ যদি এসে ময়লা দেখে না, বড্ড নিজের কাছে কীরকম একটা খারাপ লাগে। মশারিটা খুলে নিয়েছি। আমার এই মশারি ভাঁজ করাটা একদম পছন্দ না, তবুও তো করতে হবে। আজকে বিছানার চাদরটা ভালোভাবে পরিষ্কার করে পাতিয়ে নিলাম। একটু পরেই ময়লা হয়ে যাবে, যতই হোক আমার একটা ছোট ছেলে আছে, ও কিছুক্ষণের মধ্যেই খাটটা এসে এলোমেলো করে দিয়ে যায়। তারপরে আজকে সব বেডশিটগুলো যখন চেঞ্জ করেছি, তার মানে বালিশের কভারগুলোও পাল্টে দিলাম। ম্যাচিং করা কভার আর ততটা লাগানো হয় না, কারণ একসাথে ছয় সাতটা যদি বালিশ একটা খাটের ওপরে থাকে তাহলে কিন্তু ম্যাচিং কোথায় পাবো এত মানে ও বালিশের ওয়ার। তা যে কটা ছিল সে কটা লাগিয়ে দিয়েছি, বাকি কটা ধুতে দিয়ে দিয়েছি। এই কোলবালিশের ওয়ার লাগাতে যে কষ্ট হয় না, তাই জন্য ওটাই আগে প্রথমে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এবার বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। পুরো একদম দেখেছি কত নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ পরে মানে দশ মিনিট পরে আমার ঘরে যদি কেউ এসে দেখে মনে হবে যেন এই বাড়ির বউটা মনে হয় কোনো কাজই করে না, ঘরটার পরিষ্কারই করে রাখে না। এইদিকে এবার যেসব বাসি কাপড়গুলো বেরিয়েছে, বিছানার চাদর টাদর সব কটা এবার ভিজিয়ে দেবো, একবারে স্নান করার সময় ধুয়ে দিতে পারি যাতে। এইদিকে এবার ঘরটা ঝাড় দিতে হবে, কারণ ছেলে যখন ঘুমিয়ে থাকে পাখাটা বন্ধ করতে পারি না জন্য ঘরটা ঝাড় দেওয়া হয় না। শাশুড়ি মায়ের একবার সকালবেলা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তখন আমার ছেলে ঘুমাচ্ছিল জন্য এই ঘরে আসতে পারেনি। এইবার আমি তাহলে এই সেই জন্য বাসি ঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো, না হলে কখন পয়সা টয়সা দরকার হয় ওই বাসি ঘরে পয়সা বের করতে বড্ড খারাপ লাগে। সেই জন্য প্রথমেই আগে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এইবার যদি ঘর মোছার প্রয়োজন হয় মুছে নিতে পারবো যখন তখন। ছেলে চলে গেছে খেলা করতে, মানে পাশের ঘরেই রয়েছে, ওখানে বসে খেলা করছে, আমি এদিকে একটু ভালোভাবে কাজ করছি। কিন্তু এতটা গরম পড়েছে দু মিনিট পাখা বন্ধ করে রেখেছি কি ঘেমে পুরো জল হয়ে গেছি। তারপর বারান্দা টারান্দা একেবারেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা এই জায়গাটা সবসময় এলোবিন্দি মনে হয় হয়েই থাকে, প্রতি মানে সময় সময় পরিষ্কার করব, কিন্তু ওই যখন তখন এসে বিস্কুট টিস্কুট এটা ওটা নিতে থাকে, সেই জন্য একটু কৌটাগুলো এখানে সেখানে হয়ে যায়। আমি যখন মানে ঘর ঝাড় দিই না পুরো ঘেমে জল হয়ে যায়, এতটা পরিমাণে এখন গরম পড়েছে। জানি সবারই ওইদিকে গরম পড়েছে, কিন্তু আমার মনে হয় আমি একটু বেশিই ঘামি। এইদিকে দেখো কথা বলতে বলতে ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে। এই হচ্ছে আমার ডেলিকার সকালের রুটিন। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।